হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD এই মুহূর্তে আছে একটি সুন্দর কসমেটিক্স শোরুমে, যেই শোরুম থেকে আপনাদের সুন্দর হওয়ার জন্য হেয়ার থেকে স্কিন সব ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই মুহূর্তে এই ভিডিওটাতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব কিছু কালার কসমেটিক্সের সাথে। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের সবাইকে ইনফরমেশন দিয়ে হেল্প করবে এই শোরুমেরই ইনচার্জ মুন আপু। আপু, আমরা কোন কোন প্রোডাক্ট সম্পর্কে জানবো?
আজকে আমরা কালার কসমেটিক সম্পর্কে জানবো এবং কালার কসমেটিক্সের মধ্যে আমাদের তিনটা ব্র্যান্ড আছে, herlan, lily এবং nior। তো herlan, nior এবং lily র মধ্যে আমাদের সকল প্রোডাক্ট আছে, সেই সকল প্রোডাক্ট সম্পর্কেই জানবো। লিপস্টিক থেকে শুরু করে আমাদের ফাউন্ডেশন, মানে একটা মেকআপ বেজে যা যা প্রয়োজন হয় সব কিছুই আছে এই তিনটা ব্র্যান্ডের মধ্যে। তো এই ব্র্যান্ডের মধ্যে কিন্তু আমাদের হারলেনটাই ফার্স্টে দেখাই। হারলেনের মধ্যে কিন্তু আমাদের খুব সুন্দর লিপস্টিক আছে, লিপ গ্লস আছে এবং জেল আইলাইনার আছে, লিকুইড লিপস্টিক আছে। তিনটারই দেখা যাচ্ছে যে খুবই চাহিদা সম্পন্ন এবং প্রত্যেকটারই খুব ইউনিক ইউনিক কালার আছে। যেই লিকুইড যে লিপস্টিকগুলো আছে এগুলোর উপরে কিন্তু আমাদের 30% অফ আছে এবং আমাদের লিপ গ্লস আছে, লিপস্টিক আছে, প্রত্যেকটার উপরেই কিন্তু কম বেশি অনেক ডিসকাউন্ট আছে। তাছাড়াও আমাদের nior আছে, নিওরের মধ্যে কিন্তু ফাউন্ডেশন, কনসিলার, তারপর প্রেস পাউডার, লিপস্টিক সবকিছুই আছে। এবং আমাদের যেই নিওরের যেই রেড কার্পেটের যে প্রোডাক্টগুলো আছে, যেই কনসিলার, ফাউন্ডেশন এবং লিপস্টিক, সেগুলোর উপরে আমাদের 20% অফ আছে। এবং নিওরের যে ফাউন্ডেশনটা আছে, নিওরের ফাউন্ডেশন এবং কনসিলারের উপরে হচ্ছে 40% ডিসকাউন্ট আছে। আমাদের নিওরের দুইটা মানে ফাউন্ডেশনের এবং কনসিলারের দুইটা সেক্টর আছে, যেমন এইটা একটু সব ধরনের স্কিনের জন্যই, এটাও সব ধরনের, বাট এটা একটু যারা অনেক বেশি হাই কাভারেজ চান তাদের জন্য, আর যারা একটু মিডিয়াম কাভারেজ চান একটু রিজনেবলের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা রেগুলার প্রাইস 1670 করে, এটার উপরে 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের নিওরের যে লিপস্টিকগুলো আছে সেমি ম্যাটের মধ্যেও আছে, নো ট্রান্সফার ম্যাটও আছে, যেটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, পাশাপাশি স্মাচ প্রুফ। এবং এটার লিপস্টিকের কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, সব ধরনের ভ্যারিয়েন্টে হিউজ পরিমাণে কালার আছে এবং আনলিমিটেড ডিসকাউন্ট আছে। তাছাড়া আমাদের আইব্রু জন্য আছে, আইব্রু পেন্সিল আছে, কাজল আছে, হোয়াইট কাজল, নুড কাজল সবকিছুই আছে। এবং নুড শেডের এবং হচ্ছে রেট্রো গ্ল্যামের হচ্ছে আপনাদের আইশ্যাডো প্যালেট আছে, দুইটার উপরেই কিন্তু 30% অফ পেয়ে যাচ্ছেন। আইলাইনার সেকশন আছে, লিপ গ্লস, লিপস্টিক সবকিছুই আছে। এগুলা ছিল হচ্ছে herlan এবং নিওরের কালেকশনগুলা। তাছাড়াও কিন্তু আমাদের lily র কালেকশন আছে এবং <clears throat> দেখা যায় যে আমাদের lily টা কিন্তু একটু রিজনেবলের মধ্যে খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আপু, lily র যে লিপস্টিকগুলো আছে এর প্রাইস সম্পর্কে যদি আমরা একটু ধারণা পাই।
lily র সেক্টরটা এই সাইডে।
আমাদের যে lily র প্রোডাক্টগুলো আছে, lily র মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে। lily র মধ্যে সেমি ম্যাটও আছে লিপস্টিক, আবার লিকুইডগুলাও আছে, লিকুইডটাও সেমি ম্যাট আসবে। এবং হচ্ছে আপনাদের লিপ গ্লসও আছে। আমাদের ডিসকাউন্টও আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। কম্বো হিসাবেও নিতে পারেন, আবার সিঙ্গেল হিসাবেও কিন্তু নিতে পারেন। কম্বো হিসাবে নিলেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কিন্তু লিপস্টিক যে তিনটা ব্র্যান্ডের কথা বললাম, এই তিনটা ব্র্যান্ডের মধ্যে আমাদের লিপস্টিক কিন্তু দেখা যাচ্ছে 170 টাকা থেকে শুরু, যেটা lily র মধ্যে 170 টাকা করে লিপস্টিকের শুরু, এবং আমাদের 1550 পর্যন্ত লিপস্টিক কালেকশনগুলো আছে। তো আপনারা যার যেমন চাহিদা আছে, যে প্রাইসে আপনারা যেরকম কোয়ালিটি কালার নিতে চান, আপনারা দেখে শুনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের টেস্টার আছে, দেখে শুনে সোয়াচ করে ইউজ করে নিতে পারবেন।
তো আসলে আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি, কসমেটিক আইটেম মানে যেগুলো আমরা সাজগোজের জন্য আমরা স্কিনে ব্যবহার করি, আমাদের কিন্তু সবসময় উচিত একটু ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করা, তাহলে কিন্তু আমাদের স্কিনের ক্ষতিটা হয় না, স্কিনটা ভালো থাকে। তো পরে লিপস্টিকের তো অনেক রকমের কালার আছে, তাই না?
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, nior এর আছে, lily র আছে, আমাদের মানে কি কালার নাই, সব ধরনের কালারই আছে।
আর nior এর লিপস্টিকগুলো কত থেকে শুরু?
nior এর লিপস্টিকগুলো আমাদের 550 করে আছে, 890, 1165, এক একটা এক এক রকম প্রাইসের আছে।
570 থেকে শুরু, 500,
জি, nior এর গুলা 550 করে শুরু, আর lily র গুলা 170 টাকা করে। আমাদের তিনটা হচ্ছে কালার কসমেটিক্সের তিনটা ব্র্যান্ড আছে, এই তিনটা ব্র্যান্ডের মধ্যেই কিন্তু শুরুই লিপস্টিকের শুরুই লিপস্টিক কালেকশন 170 টাকা করে শুরু, এবং herlan এর লিপস্টিক দিয়ে শেষ বলতে গেলে 1550 করে হচ্ছে শেষ এইগুলা।
সর্বোচ্চ প্রাইস 1550 টাকা রয়েছে।
জি।
তো আপনারা যারা নিশ্চিন্তে একটি ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন অথরাইজড এই শোরুমে, কোম্পানির এই শোরুমটাতে, herlan এর শোরুমে। এখানে আসলে কিন্তু আপনারা আশা করা যায় খুব নিশ্চিন্ত মনেই কিন্তু আপনারা অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্ট আপনাদের চাহিদা অনুযায়ী সব দামেরই রয়েছে। আপনাদের যে যারা ঝিনাইদহে বা আশেপাশে রয়েছেন তারা কিন্তু চলে আসতে পারেন ঝিনাইদহের herlan এর এই শোরুমটিতে। এই শোরুমে আসার জন্য কিন্তু আপনাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। ঝিনাইদহের পায়রা চত্বর থেকে হাটের রাস্তা ধরে সামনে আসলে অল্প একটুখানি আসার পরেই হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর শোরুমটি। এই শোরুমে আসলে আসলে আপনাদের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য।